Flagship smartphone, flagship smartphone, একদম কম দামে flagship স্মার্টফোন। না না, এটা আমি বলছি না, আজকালকার ব্র্যান্ডের ভাই ব্যবসায় এটা যে কম দামে flagship. তবে আমাদের মধ্যে অনেকেই এরকমও আছে যারা flagship কেনার আশায় প্রায় 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে দিই, তারপর ব্যাস আর কি বগল বাজাই বাড়িতে এসে। যাই হোক, অবশ্যই আপনাদের এই ব্যাপারে আলোকপাত করব যে কোন ধরনের কোন দামে কি স্মার্টফোন নেবেন। আমার সততা এবং আমার বিশ্বাস দিয়ে আজকের এই ভিডিও, সাথে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ভিডিও দেখার আগে একটা ছোট্ট অনুরোধ, ছোট্ট, যে ভালো লাগলে একটু লাইক করে দিবেন, আর ওই লাইকটা আপনার কাজে না লাগলেও আমার কাজে লাগবে। তো চলুন দেখুন, আমরা যখন স্মার্টফোন কিনি তার ক্যাটাগরি ডিফারেন্ট কাইন্ড অফ। দেখুন, একদম বাজেট ক্যাটাগরি স্মার্টফোন, এই ধরুন 10,000-এর মধ্যে, তারপর মিড রেঞ্জ এই ধরুন 20,000, তারপর আপার মিড রেঞ্জ যেমন 30,000, তারপর ভাই flagship কিলার 40,000, তারপর তো flagship. আমরা অনেকেই আছি যারা 1 লাখের স্মার্টফোন কিনি, অনেকে আছি 5,000 টাকারও স্মার্টফোন কিনি। তাহলে গেনার কে? দেখুন, আজকের ডেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের একটাই পরামর্শ দেব যে 1 লাখ টাকার স্মার্টফোন কিনবে না বাপ, আবার 50,000 টাকা দামেরও স্মার্টফোন কিনবেন না বাপ। তবে কত দামের কিনবো? ওই 20,000 থেকে 30,000-এর মধ্যে নিজেকে বন্ধ রাখুন। দেখুন, অনেকের কাছে ওই 30,000 টাকা ম্যাটার করে, যেমন আমার কাছে করে। আবার অনেকের কাছে 30,000 টাকা কোনো ম্যাটারই করে না, যেমন তোর কাছে কেউ নাই, আমি হাওয়াকে বললাম। যাই হোক, তো কিরকম রেঞ্জে নেব? ধরুন আজকের ডেটে পোকো X6, যেখানে স্ন্যাপড্রাগনের 7 সিরিজ পাচ্ছি, সেই দামটা কত? অফার দিয়ে ইন্ডিয়াতে 19,000। ব্যাস, সুপার স্মার্টফোন। হ্যাঁ, সব স্মার্টফোন তো ভাই একদম পারফেক্ট হয় না বাবা, আমাকেই তো বুঝতে হবে, সব স্মার্টফোনকেই তো আমি খারাপ বলি, লোকে ওয়ার জন্যই আমাকে খারাপ বলে। যাই হোক, তো এইরকম দামে আপনি স্মার্টফোন কিনুন। এবার আপনি একটা স্মার্টফোনে কি কি দেখবেন? প্রথম আপনার প্রায়োরিটি থাকবে ভাই ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ঠিকঠাক আছে তো? না না, আজকের ডেটে পলিকার্বনেট থাকলেও কোনো অসুবিধা নাই, কারণ পলিকার্বনেট ভাঙে না, পড়ে গেলে কি কাজ ভেঙে যাবে, তো পলিকার্বনেট হলেও চলবে। আজকের ডেটে নাথিং ফোন 2A ভাই বেস্ট অপশন, মোটামুটি 22,000-এর মধ্যে। না, আমি আপনাদের বোঝাচ্ছি ওটাই কিনতে হবে তা না। আবার যখন বিল্ড কোয়ালিটি দেখলেন তখন আরো একটা জিনিস দেখে নেন যে ফোনটা পাতলা কিনা। দেখুন, পাতলা কি মোটা ওটা তো আপনার ব্যাপার, তো এটা একটু দেখে নেবেন। হ্যাঁ, আইপি রেটিংটা একটু আজকের ডেটে দেখবেন, কারণ যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যখন তখন বৃষ্টি, তো সেই বৃষ্টিতে যেন আপনার ফোন খারাপ না হয়। বাস, এবার ডিসপ্লে দেখুন, খুব সোজাভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করাচ্ছি, কি বুঝছেন তো? তো এবার ডিসপ্লেতে আপনি অবশ্যই একটা পাঞ্চল নেবেন। আর আজকের ডেটে কার্ভ অ্যামোলেড চলছে, তো ওই দামে কার্ভ অ্যামোলেডে আপনারা পাবেন। তো এবার কার্ভ অ্যামোলেড আপনি পেলেন না ওই দামে, তাহলে কি করবে? তো ভাই ফ্ল্যাট ডিসপ্লে যাও, কোনো অসুবিধা নাই। এইবার যেটা অসুবিধা হবে সেটা হলো আপনি অ্যামোলেড ডিসপ্লে নেন, সুপার অ্যামোলেড। আজকে ডেটে ওয়া ছাড়া ভাই গতি নাই, ভাই দেখতে চাকাচাক লাগে, ঠিক আছে?
এবার কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আছে কিনা, আমি বলছি না যে ভিক্টাস 2 থাকতে হবে, আমি বলছি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন অ্যাটলিস্ট 3 বা 5 যেন থাকে ভাই, ঠিক আছে, মনকে শান্ত না। আচ্ছা, এইবার নেক্সট যেটা আপনি দেখবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে তো। এবার আপনি বলবেন কেন সাইডে থাকলে ভালো লাগবে না? না না, আজকের ডেটে প্রায় প্রত্যেকটা brand ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারই আপনাকে বাজেটে দেবে, কারণ পোকো স্টার্ট অ্যাটলিস্ট করে দিয়েছে। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি ব্যাপারটা? আচ্ছা, নেক্সট যেটা ভাই, যে পিক ব্রাইটনেস এগুলো দেখা দেখি তো ঠিকই আছে, তো আপনি যেটা দেখবেন যে এখানে এইচডিআর ফেইচডিআর আছে নাকি, ব্যাস আপনার কাজ শেষ। এই মুহূর্তে এখন দাঁড়িয়ে মোটো Edge 50 fusion ভাই ভালো স্মার্টফোন, ঠিক আছে, তবে নেটফ্লিক্সে এগুলোতে এইচডিআর সাপোর্ট করে না। আচ্ছা যাই হোক, তো এটা একটা ব্যাপার গেল। এবার আপনি নেক্সট যেটা দেখবেন ভাই, ইউএফএস স্টোরেজ টাইপ। এবার আপনি বলবেন দাদা এই দামে 3.1 স্টোরেজ টাইপ কেহ দেয় না। আরে কেহ না দেখ, কোনো এক অ্যাঙ্গেল থেকে খবর আসছে যে ইউএফএস 2.2 স্টোরেজ টাইপও দুর্দান্তভাবে কাজ করছে। তো ইউএফএস 2.2 অ্যাটলিস্ট হলেও কোনো অসুবিধা নাই। এবার LPDDR4X RAM type, 5X RAM type, ঠিক আছে, আপনার দেখা হয়ে গেল। এবার 5G smartphone ওটাও হতেই হবে, কারণ আগামী দিনে, এখনই তো 5Gর রমরমা, আগামী দিনে বুঝতে পারছেন তো আপনি 2-3 বছর ইউজ করবেন ফোনটা। তো যাই হোক, এই একটা ব্যাপার। এবার 5Gর কটা ব্যান্ড সাপোর্ট করছে এটাও আপনাকে দেখতে হবে। ও দাদা একটা স্মার্টফোন কিনতে গিয়ে এত কিছু দেখবো, দেখতে হবে, স্টাডি করতে হবে, আপনাকে রিসার্চ করতে হবে, ঠিক কিনা? এইবার ঠিক তারপরে আপনি যেটা দেখবেন যে ভাই প্রসেসর কি আছে, কটা 5G band আছে। তো প্রসেসর অবশ্যই আজকের ডেটে 4nm technology processor কিনুন, কারণ যা হিট দাদা, যা হিট, গরম, এমনিতেই গরম হয়ে যাচ্ছে, তো কেন বেশি ন্যানোমিটারের আর্কিটেকচারের প্রসেসর নেবেন? তো ওই প্রসেসর নিন, যেমন আজকের ডেটে স্ন্যাপড্রাগনের 7s Gen 3, 7 Plus Gen 3, 7s Gen 2, 7 Gen 2, এইগুলো কিন্তু ভালো প্রসেসর, ঠিক আছে, কেউ আপনাকে 8s দিবে না, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনি নিন। তো এইবার এই পারফরমেন্সের সঙ্গে সঙ্গে বিজিএমআই হয়তো খেলেন, তো ভাই মোটামুটি আজকের ডেটে আন্ডার 10 লাখ যদি অন্তত বেঞ্চমার্ক স্কোর দেখা যায় কোনো স্মার্টফোনে, তো ভাই বেস্ট, ওই 22 থেকে 25 হাজারের মধ্যে, 22 হাজারের মধ্যে। এবার আপনি যেটা দেখবেন ক্যামেরা, তো ক্যামেরাতে মেইন সেন্সারটা ভালো তো, আর একটা আলট্রা ওয়াইড 8 মেগাপিক্সেলও চলবে। মোটো তো আর সবাই না যে 13 মেগাপিক্সেল আপনাকে দেবে, বা নাথিং তো সবাই না যে আপনাকে 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড দেবে। তো এই জিনিসটা একটু দেখে নেবেন। হ্যাঁ, যেটা দেবেন 4K video recording আছে কিনা, যদি না থাকে ব্র্যান্ডের বাড়ি যান, ব্র্যান্ডকে মারুন গিয়ে, ঠিক আছে। তো 4K video recording at least থাকে, ফ্রন্টে না থাকলেও কি করবে, কোম্পানি দিবে না, ঠিক আছে, এ তো আর স্যামসাং নয়, তো যাই হোক মোটোরোলাও নয়, তো এটা একটু দেখে নেবেন। আর সামনে যাতে আপনার অ্যাটলিস্ট 16 মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি থাকে।
এইবার ব্যাটারির পালা। ব্যাটারিতে অ্যাটলিস্ট 5000 এমএইচের ব্যাটারি যেন থাকেই থাকে, সব ব্র্যান্ডই দিচ্ছে এখন 5000 এমএইচ, তো কোনো ব্যাপার নাই। এবং ফাস্ট চার্জিং যাতে 45 ওয়াট তো মিনিমাম, এবার যত আপনি উঠবেন তত তো উঠেই যাবেন, ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই দামে অ্যাটলিস্ট আপনি 68 ওয়াট, 65 ওয়াট পেয়ে যাবেন। এবং অনেক brand আপনাকে বক্সের ভেতরেই ঢুকিয়ে দেয়, তো ওই brand কেনাবারই চেষ্টা করবেন, আবার আলাদা করে কিনবেন, মানে বুঝতে পারছেন তো কি চার্জার। আচ্ছা, তো এই সব এবং লাস্টে আপডেট, ভাই কোন brand আমাকে আপডেট দিচ্ছে, মৌখিক কথার কোনো দাম নেই যে আমরা 3 বছর major update, security patch update 4 বছরে দেবো, ওয়াল হয়। আপনি হিস্ট্রি দেখে নিন ওয়ার যে আপডেট কেমন দিচ্ছে, যদি আপডেট ভালো দেয় ওয়েল অ্যান্ড গুড। তো এই জিনিসগুলো এবং ইউআই, ইউআই সব থেকে মারাত্মক জিনিস দাদা। প্রসেসর যতই ভালো হোক, ইউআই যদি বৃষ্টি হয় তাহলে কেউ আপনাকে সাথ দেবে না, তো ইউআইটাও দেখে নেবেন। আর ডুয়াল স্পিকার আছে নাকি ওয়াও দেখবেন, ঠিক আছে? তো এই সব দেখে টেকে আপনি একটা স্মার্টফোন কিনুন যার দাম 22 থেকে 25 হাজারের মধ্যে অফার টফার দিয়ে, বাস আপনি ঠকবেন না। আশা করি আমি বুঝাতে সক্ষম হয়েছি, কি বলেন? তো সব অ্যাঙ্গেল থেকেই আপনাদেরকে বুঝালাম। এবার দায়িত্বটা আপনার উপর বর্তাচ্ছে, আপনি কি দামে স্মার্টফোন কিনবেন, কত টাকা দামে স্মার্টফোন কিনবেন। আমার মনে হয় এটা বোঝানোর পর আপনার পক্ষে খুব ইজি হয়ে যাবে কোন ব্র্যান্ডের কোন স্মার্টফোনটা নেবেন, কত দামে নেবেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।